এবার পাল্টে গেল উর্মি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে পাবো যে উর্মি যখন রুডির আসল পরিচয় যখন সবাই জানতে পেল, ঠিক তখনই উর্মি নিজের ভুল বুঝতে পেরে নিজেকেই শেষ করতে চাকু মেরে দিল পেটে। নিজেরই হসপিটালে তারপরে নিয়ে যাওয়া হয় সবাইকে। দীপা বলে, আমি তোর কিছু হতে দেব না বনু, আমি তোকে যে কোনো অবস্থায় আমি তোকে বাঁচিয়ে নিব। তারপর সেখান থেকে রুডি এসে উর্মিকে সেখান থেকে নিয়ে যায়। তারপর একটা চুট্টা গরমে রেখে সেখানে উর্মিকে বলে, এবার তোমাকেও শেষ করব, সাথে সাথে তোমার বোন দীপাকেও শেষ করব, একসাথে সবাইকে শেষ করব, পুরা সেনগুপ্ত পরিবারকে আমি শেষ করব, তারপর আমি নিস্তার নেব। তারপরে আমরা দেখতে পাই যে সেখানে পুলিশ এবং সূর্য, দীপা সবাই সেখানে চলে যায়। সেখানে চলে গিয়ে দেখে এবার নতুন মুখ নিয়ে ফিরে আসবে উর্মি। তাই আপনাদের কেমন লাগে নতুন উর্মিকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।